প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ব্যবসায়ীর 7 বছরের মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানান, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ব্যবসায়ীর 7 বছরের মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ পরে মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, আর ওখান থেকে চলে গেল।
কোথায়? বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল।
কি নিয়ে এসেছিল তারা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার 7 বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গেছে, ওরা টাকা ধমকি দিবে এটাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানি স্কুলে পড়াশোনা করছিল, ইউকেজি পড়ছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে? আর আপনার কোলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন, মালা বিবি, মা আমি।
আর আপনার নাম? আপনি কে হলেন?
Bureau report, Sangbad Bangla TV.